হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আইকনিক বেলটি টিপে দেবেন, তো সব নোটিফিকেশন চলে যাবে। আর যারা পুরনো বন্ধু তারা অবশ্যই ভিডিওটিকে দেখে লাইক কমেন্ট করে দেবে। তো শুরু করছি আজকের ব্লগটা বন্ধুরা, দেখতে থাকো। আমি গিয়েছিলাম চন্দননগরে ঠাকুর দেখতে। সেখানে গিয়ে এত সুন্দর যে কারুকার্য লাইটিং আমি কোনো দিন দেখিনি আর ভাবিনি যে আমি এখানে আসতে পারবো। তো বন্ধুরা, এত সুন্দর মানে প্যান্ডেল করেছে আর এত সুন্দর কারুকার্য করেছে। এগুলো হচ্ছে ডলফিন মাছ। তো এখানে পেঙ্গুইন মাছ, ডলফিন মাছ এগুলো দিয়ে দিয়ে এখানে প্যান্ডেলটা করেছে। তো দেখতে এত সুন্দর ছিল আর এত অপূর্ব লাগছিল, তো কি বলবো বন্ধুরা। হ্যাঁ, দেখে মনটা পুরা কি হয়ে গেল, মনটা পুরা একদম খুশিতে ভরে গেল। তো বন্ধুরা দেখতে থাকো, এখানে বন্ধুরা এতগুলো টিন লাগিয়েছে। টিন, ওই তেলের টিন হয় না, পাম অয়েল, তারপর রিফাইন ডালডার টিন, এই টিনগুলো দিয়ে কেটে কেটে এই প্যান্ডেলটা তৈরি করেছে, মানে ওপরের দিকে বাইরের দিকে। তো দেখতে সেই ভিতরের দিকে ঠাকুরের কাছে চলে গেলাম, মাকে প্রণাম করলাম, মায়ের ফটোটা নিলাম। তো দেখে খুবই ভালো লাগলো প্যান্ডেলটা, দর্শন করলাম, মায়ের দর্শন পেয়ে আর ভাবিনি আমি এখানে কোনোদিন আসতে পারবো আর এত ভালো ভালো প্যান্ডেল আর লাইটিং এখানে এসে আমি দেখতে পাবো। তো সত্যি মায়ের কৃপা ছিল বলে মা নিয়ে এসেছে আর আমি আসতে পেরেছি বলে দেখতে পেরে দেখতে পেয়েছি। তো বন্ধুরা দেখো, এই নেক্সট প্যান্ডেলটা এত সুন্দর ছিল, এত কারুকার্য ছিল বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের দেখেও খুব ভালো লাগবে আশা করি, কি রাতের বেলায় প্যান্ডেল তো সেই জন্য আমি আমার এই বন্ধুটা গিয়েছিলাম। দেখো প্যান্ডেলে ঠাকুর দেখতে গেলে এত ভিড়, আর দাঁড়িয়ে লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়েছে আমাদের। তো এত ভিড় ছিল, তো আমরা অনেকটা টাইম ওয়েট করেছিলাম কখন মন্দিরের ভিতরে যাব, কখন মন্দিরের ভিতরে দেখব। তো বন্ধুরা দেখো, ঠাকুর দেখতে দেখতে টাইম চলে এসেছি। আমরা চলে গিয়েছিলাম ভাসানের দিন, মানে দশমীর দিন। দশমীর দিন গিয়েছিলাম, তো সেহেতু ঠাকুর দেখতে দেখতে অনেকটা দেরি হয়েছে। ঠাকুরগুলো প্যান্ডেলের বাইরে বের করে দিয়েছে, বের করে এখন সব রাস্তা দিয়ে পজিশনে চলছে। তো এখানে দাঁড়িয়েছিলাম যে এখান দিয়ে সব ঠাকুরগুলো যাবে সবাই বলছিল, তাই আমরাও সেখানে দাঁড়িয়ে পড়লাম। আর সেখানে দাঁড়িয়ে দেখতে পেলাম সব ঠাকুরগুলো লাইন দিয়ে একের পর এক নিয়ে যাচ্ছে সব পজিশনের জন্য। তো সবাই এখানে প্রচুর লোক ভিড় জমায়েত হয়েছিল, সবাই দেখছে, আমরাও দাঁড়িয়ে দেখছিলাম। তো এখান থেকে দেখতে ঠাকুরগুলো আর যে লাইটিংগুলো এত সুন্দর কারুকার্য করেছে, খুব অপূর্ব দৃশ্য দেখে মনে সে মনে হচ্ছিলো মনগুলো পুরো জুড়িয়ে যাচ্ছিলো। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো, আমি যে ভিডিওগুলো করেছি তোমাদের সাথেও শেয়ার করছি, তো তোমরাও দেখতে পাবে বাড়িতে বসেই। তো কেউ মিস করবে না আর ভিডিওটাকে স্কিপ করে যাবে না। তো যদি দেখার দরকার হয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা তোমরা এখান থেকেই দেখতে পাবে, তো কেউ বাইরে চলে যাবে না।
তো দেখবে দয়া করে বন্ধুরা, তোমাদের তোমাদের জন্যই ভিডিওটা করা, আবার তোমাদের দেখানোর জন্যই। তো এটা একটা মায়ের দর্শন পেলাম এখানে, একটা মায়ের মন্দিরে মাকে নিয়ে যাচ্ছে পজিশনের মাধ্যমে রাস্তা দিয়ে একটা গাড়িতে করে। তো বন্ধুরা আমরা দেখতে দেখতে তো অনেকটা রাতই হয়ে এসছে প্রায়। তো দেখো বন্ধুরা এখানে লাইটিং করেছে, এত সুন্দর লাইটিং করেছে, তো দেখে পুরা কি বলবো, এত সুন্দর লাইটিং আমরা কখনো দেখিনি। চন্দননগরের নাম শুনেছি যে সুন্দর সুন্দর লাইটিং আমাদের পশ্চিমবাংলার ভিতরে, কলকাতার ভিতরে নাম করা লাইটিং। তো সেহেতু আমি ভাবছি যে যেভাবেই হোক একবার যাবই। তো আমি এসে সত্যিই মুগ্ধ হয়ে গেছি এখানে এসে, যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল আর এত বড় বড় ঠাকুর, মায়ের প্রতিমাগুলো দেখে সত্যি আমি হতভম্ব হয়ে মানে কি বলবো, আমি একদম এক্সাইটেড হয়ে গেছি, মানে খুশিতে মন ভরে গেছে। আর এত সুন্দর সুন্দর লাইটিং যে আমি দেখতে পাবো এত ভিড়ের ভিতরে, তাও আমি আশা করিনি। তাও মানে এত ধাক্কা ধাক্কির ভিতরে মোবাইলটা আমি ধরেছি, ভিডিও করেছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। বন্ধুরা দেখো আমি তো গিয়েছি এবং তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করব বলে, সেই জন্য কষ্ট হলেও তোমাদের সাথে দেখানোর জন্য এই ভিডিওটা আমি করেছি। তো ক্যামেরা ধরার খুবই সমস্যা ছিল, এত ভিড় ছিল রাস্তায়, এত জ্যাম ছিল আর পাবলিকের এত আনাগোনা ছিল। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.